আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন এখানে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে। ইসলামপুরে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে যে প্রাইসটা আমরা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন। দেখেন আজকে যে জমজম দেখাবো সব ভাইরাল জমজম, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। এটা আমার কথা না, আমাদের যে কাপড় কোয়ালিটি সালোয়ার যদি হাতে পান বুঝতে পারবেন। আমাদের কাছে দুইটা জমজম আছে, একটা 800 টাকার জমজম আছে আর একটা 900 টাকার জমজম আছে। এটা হলো 900 টাকার জমজম। যারা 6 পিস নিবেন 800 টাকা করে, 850 টাকা করে পেয়ে যাবেন। যারা 6 পিস নিবেন 850 টাকা করে পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ। এটা হলো বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। এটার যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। আজকে যে কয়টা জমজম দেখাবো সব কয়টা ভাইরাল জমজম। এই যে দেখেন পায়ের কাটা সালোয়ার, যে কয়টা জমজম দেখাবো সব কয়টা ভাইরাল জমজম। এগুলা হোলসেল প্রাইস 900 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। একটা চ্যালেঞ্জিং বলে দিলাম, এটা যে কাপড় কোয়ালিটি যদি হাতে পান মাশাআল্লাহ অনেক খুশি হয়ে যাবেন গা। আজকে যে কয়টা জমজম দেখাবো সব কয়টা ভাইরাল জমজম, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস, মাত্র 900 টাকা এগুলো হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এটা মাশাআল্লাহ আর কি এক কথা অসাধারণ ড্রেস, অসাধারণ, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট। কেউ দামাদামি করবেন না, যদি ভালো লাগে নিবেন, না লাগলে নাই। আমরা বলবো না যে আমাদের থেকে নেন, কিন্তু এটার যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ। 80-80 সুতার কাপড় কোয়ালিটি দেখেন, এক কথা অসাধারণ। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এক নাম্বার। আমাদের কাছে দুইটা জমজম আছে, একটা 850 টাকার জমজম আছে, ওটা 6 পিস নিলে 800 টাকা করে। আর এটা হলো 900 টাকার জমজম, এটা হলো 900 টাকার জমজম, 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। প্রতিটা ড্রেস মাশাআল্লাহ এক কথা অসাধারণ, অসাধারণ। এগুলা দেখবেন বড় বড় পেজে আমাদের থেকে নিয়ে বিক্রি করে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ।
দেখার মতো ড্রেস। এটা না একটা কম দামি আছে লন, দেখাই দিই। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই ড্রেসটা একদম অরিজিনাল কিভাবে বুঝবেন আমি দেখাই দিই। এই যে একটা ডিজাইন দেখেন, এটা হলো আমাদের 850 টাকার 6 পিস নিবেন, 50 টাকা করে ডিসকাউন্ট। এগুলারও প্রায় 100টার মতো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দেখতে পারবেন। এই ডিজাইনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই ডিজাইনটার এটার কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর সালোয়ার মাশাআল্লাহ এক কথা অসাধারণ, পাইরি কাটা সালোয়ার। মাত্র 900 টাকা। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট, হোলসেল প্রাইস। অনেকে বলবেন ভাই জমজম তো আশেপাশে 700 টাকা বেচে, 800 টাকা বেচে, কিন্তু আমি যে জমজম গুলা দেখাইলাম এরকম জমজম দেখেন কেউ দেখাইতে পারে কিনা। খুবই অসাধারণ, মাত্র 900 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা ডিসকাউন্ট। 6 পিসের কমে যারা নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। দেখে নেন, এগুলো এক্সক্লুসিভ জমজম, বাংলাদেশের 1 নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের 1 নাম্বার জমজম সুইস লোন। না নিলে মিস করবেন। প্রত্যেকটা ভাইরাল ডিজাইন। দেন সালোয়ারটা, শুধু আমি সালোয়ারটা স্যাম্পলটা দেখাই দিই। যে দেখেন সালোয়ার, এক কথা অসাধারণ। মাত্র 900 টাকা প্রতি পিস। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট, একদম কম হবে না। খুবই এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস, মাত্র 900 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট। অসাধারণ জমজম, এর থেকে ভালো জমজম আমার জানা মতে বাংলাদেশে আর নাই। এটা আমি চ্যালেঞ্জ দেওয়া বলে দিলাম আপনাদেরকে, যদি কেউ থাকে আইসা আমাদেরকে দেখেন এটা যে কাপড় কোয়ালিটি কতটা ভালো। মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সর্বনিম্ন 6 পিসই নিতে হবে, 6 পিসের কমে হবে না। এগুলো 900 টাকার জমজম, 900 টাকার জমজম, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ ভাইরাল, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ ভাইরাল ডিজাইন। এই যে দেখেন, এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। একটা জলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ ড্রেস, মাত্র 900 টাকা করে এগুলা হোলসেল প্রাইস। আর যারা 6 পিস নিবেন, যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, 6 পিসের কমে কেউ নেওয়ার চেষ্টা করেন না। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অসাধারণ, এক কথায় অসাধারণ। জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে 1 নাম্বার জমজম সুইস লোন, একদম এক্সক্লুসিভ। মাত্র 850 টাকা, সর্বনিম্ন 6 পিস ড্রেস নিতে হবে। প্রতি পিস 850 টাকা, প্রতি পিস 850 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ কালার দেখেন অসাধারণ, অসাধারণ, প্রতিটা কালার একদম এক্সক্লুসিভ, অসাধারণ ডিজাইন। মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সর্বনিম্ন 6 পিস নিতে হবে। এগুলো কলম 900 টাকার জমজম, এগুলা 900 টাকার জমজম সুইস, 900 টাকার জমজম সুইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। মাশাআল্লাহ, দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে আজকে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই এক্সক্লুসিভ। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। 6 পিস যদি নেন 50 টাকা করে ডিসকাউন্ট। এই জমজমের থেকে ভালো জমজম বাংলাদেশে আর নাই, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বইলা দিলাম। এই কাপড় হাতে পাইবেন, তারপরে কুরিয়ারে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যেরকম কাপড় ওরকম সালোয়ার যদি হাতে পান, আলহামদুলিল্লাহ ছাড়া আর কোনো কথা হবে না, আলহামদুলিল্লাহ ছাড়া আর কোনো কথা হবে না যদি এই জমজম হাতে পান। অসাধারণ জমজম। মাত্র এই যে এটা কলম অনেক ভাইরাল হয়েছে, এটা অনেক অনেক ভাইরাল হয়েছে, এটা খুবই এক্সক্লুসিভ জমজম, মাত্র 900 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। 6 পিসের কমে নিবেন 900 টাকা করে নিতে হবে। দেখেন আজকের কালার গুলো মাশাআল্লাহ অসাধারণ। যারা এই জমজম নিতে চান সরাসরি এসে পড়বেন, কেউ মিস করেন না। মাশাআল্লাহ দেখেন একবার কালারটা দেখেন, অস্থির। ক্যামেরায় কেমন দেখা যায় বলতে পারবো না, কিন্তু হাতে পাওয়ার পরে একটাই কথা বলবো, শুধু আলহামদুলিল্লাহ কথাটা আসবে মুখ দিয়া। দেখেন ড্রেস এক কথা অসাধারণ। বাংলাদেশের 1 নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের 1 নাম্বার জমজম সুইস লোন। নতুন ডিজাইন, নতুন কালার, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলো 900 টাকার জমজম সুইস লোন। 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট। অনেকে বলবেন ভাই জমজম তো কমে বেচে, কমেরটা কমেই পাইবেন, কমেরটা কমেই পাইবেন, ভালোটা আর কমে পাইবেন না। এগুলা বড় বড় পেজে বিক্রি করে, দেখেন আমাদের থেকে নিয়ে বিক্রি করে কত করে বিক্রি করে, একটা জমজম 1300 1400 টাকা করে বিক্রি করে আমাদের এই জমজম। দেখেন ডিজাইনগুলা সব কটা ডিজাইন ভাইরাল ডিজাইন, সব কটা ডিজাইন ভাইরাল, মাত্র 900 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। দেখেন ডিজাইনগুলো অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক। 1 নাম্বার জমজম সুইস লোন। আপনারা যে টাইমে হাতে পাইবেন, হাতে পাইয়া তারপরে এই কথাটা বলবেন, যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম সালোয়ার, ওরকম বডির কাপড়, অসাধারণ অসাধারণ। মাত্র 900 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন, কেউ দামাদামি করবেন না। কাপড় এটা কি দেখাইছি? আচ্ছা আরেকবার দেখাই দে হিট ডিজাইনটা, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ।
বাংলাদেশের ১ নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের ১ নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র 900 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন, এগুলো কলম থাকবো না, শেষ হয়ে যাবো। যে কটা জমজম দেখাইছি সব কটা মার্কেটের ভাইরাল ডিজাইন। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, যদি না চিনেন দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।